তোমার লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছুই ফালায়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. محمد में आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा, जोरे ला इलाहा, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম, সম্মানিত মুসল্লিয়ানে কারাম, ধর্মপ্রাণ মুসলমান বাবারা, ভাইয়েরা আমার, মহান রব্বে কারিমের দরবারে শুকর গোজার আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে, ব্যবসা বাণিজ্য থেকে ব্যস্ততা রেখে আল্লাহ তাআলা মসজিদের মধ্যে আসবার বসবার তৌফিক দান করেছে। এজন্য আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এখনো অনেকে আছে যারা ব্যবসার মধ্যে লিপ্ত হয়ে আছে, এরা ব্যবসাটাকে এটা মনে করে যে এই ব্যবসায় তার সব, এই ব্যবসায় তার সফলতা, এই ব্যবসায় তার সব কিছু, এই ব্যবসায় তার জীবন, এই ব্যবসায় তার মরণ। এইরকম ধারণা অনেক ব্যবসায়ীরা করে, আছে না নাই? খাওয়াই কে বলেন তো? খাওয়াই কে? আরো জোরে বলেন, কে খাওয়ায়? আল্লাহ। ব্যবসায় যদি লাভবান না করে ওই ব্যবসায়ী জীবনও ব্যবসা করতে পারবে না, আল্লাহ যদি লাভ না দেয়। আর আল্লাহ তাআলা যদি লাভবান বানায় তো অল্প ব্যবসায় অনেক টাকার মালিক আল্লাহ বানায় দিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে হাজার হাজার কোটি টাকা পানি নিয়ে যাচ্ছে, পানি তুলে দিচ্ছে। এই যে ত্রিপুরা থেকে পানিগুলো আসতেছে বাংলাদেশে, কত মানুষের কত স্বপ্ন সব ধ্বংস হয়ে যাচ্ছে, জেলা ধ্বংস হয়ে যাচ্ছে, পানি এটা কিছুই রাখা যায় না, পরনের কাপড়টা সহ নেওয়া যায়। এরকম পরিস্থিতি বাংলাদেশের কয়েকটা জেলা। এই দুর্গতি, বন্যা, বৃষ্টির পানি, পানি আর পানি, সকালবেলা খালি, বিকালবেলা পানি ভরপুর। ঘরের ভিতরে ঘুমায় রয়েছে, রাত্রেবেলা পানি উঠে গেছে, পিঠের মধ্যে পানি লাগছে, তারপরে উঠছে, এরকমও হয়ে গেছে। এজন্য এই দিক দিয়ে তো পানি নাই, তো পানি ওয়াশ করলে এত বেশি একটা বোঝে না। তবে মাঝে মধ্যে যখন গাজীপুরে পানি আটকা যায় তখন তারা পানিটা চিনে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে মানুষদেরকে পরীক্ষা নেয়, পানি দিয়েও পরীক্ষা নেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়া মানে নাই, তারা ঈমান আনে নাই, আল্লাহ ধ্বংস করে দাও, দিল পানি দ্বারা ধ্বংস করে। এত পানি দেওয়া দিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান, সে বলে যে আমি জাহাজে উঠব না, নৌকায় উঠব না, না উঠলে মারা যাইবা, আমি উঁচু পাহাড়ে উঠে যাব, পানি আমাকে লাগাল পাবে না।
পানি যখন আসলো, বন্যা যখন আসলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান উঁচু পাহাড়ে উঠল, কিন্তু তার শেষ রক্ষা হয় নাই। উঁচু পাহাড়ে ওঠার পরেও একটা ঢেউ আসলো, ওই ঢেউয়ে ওই পাহাড় থেকে তাকে নামায়া পানির সাথে মিশায় দিল। সে বাঁচতে পারে না, কারণ সে ইমানদারদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষদেরকে আযাব দেয়। মানুষ যখন অন্যায় করতে করতে, গুনাহ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় শাস্তি দেয়। কিছু মানুষের শাস্তি দেয় আর কিছু মানুষের বুঝায় দেয়। এক জাতিরে ধ্বংস করে আর এক জাতিরে বুঝায় দেয়। দেখবেন দুইটা গরু যখন একসাথে ঘাস খায় বা অন্যের ক্ষেত খায়, তখন ক্ষেতের মালিক আইসা একটা গরুরে বাড়ি দেয়। একটা গরুরে বাড়ি দেওয়ার সাথে সাথে ওই পাশের গরুটাও দূর দেয়। কেন? কয় এর বাড়ি দিছে, এর পরের সিরিয়াল নয় আমার। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ পাক এক জেলায় দেয় পানির বন্যা, অন্য জেলাদেরকে বুঝায় দেয় যে তোমরাও যদি এরকম করো তোমাদের জেলায়ও কিন্তু এরকম হবে, হয়তো এটা না হবে, নয়তো অন্যটা দিয়ে দেব। কিন্তু মানুষ যতদিন আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় না করবে ততদিন আল্লাহ তাআলা আযাব আর গজব দিবেই। মানুষ যদি সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহর হুকুম মানে, নবীর তরিকা অনুযায়ী চলে, আল্লাহ তাআলাও কোনো আযাবও দিবেন না। সুন্দর করে সমাজ পরিচালনা করাইবেন, সুন্দর করে দেশও চালাইবেন, সুন্দর করে মানুষদেরকেও চালাইবেন, কোনো অশৃঙ্খলা আর বিশৃঙ্খলা থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? নিজেরা গোনা করবে, অপরাধ করবে, যখন শাস্তি আসবে তখন দোষ দিবে আল্লাহর না, নিজেদের হাতের কামায় নিজেরা কামায় নেয়। আল্লাহ তাআলা সুযোগ দিয়া রাখছেন, চাই সে গুনাহ কামাই করতে পারবে, নেকও কামাই করতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ যদি চায় যে সে ভালো মানুষ হয়ে চলবে, চলতে পারবে। কেউ যদি চায় সে খারাপ হয়ে চলবে, সেও চলতে পারবে। এই অধিকারটা আল্লাহ তাআলা মানুষদেরকে দিয়ে দিছেন, অন্য কোনো প্রাণীকে দেয় নাই। ফেরেশতা এরা গুনার মজাও বোঝে না, কিন্তু সাজাটা বুঝে, এই জন্য এরা গুনাহ করে না, এরা মাসুম। ফেরেশতার কোনো গুনাহ নাই। গরু, ছাগল, হায়ওয়ান এগুলি গুনার মজা বুঝে, কিন্তু সাজা নাই। গরু, ছাগল, হায়ওয়ানগুলি এরা অন্যের ক্ষেত খায়, এই জন্য গরুটার গুনাহ হবে না। ছাগলটা অন্যের ক্ষেত খায়, এই জন্য ছাগলের গুনাহ হবে না। বলেন তো গুনাহটা হবে কার? ছাগলের মালিকের। কার? গরুর মালিকের, মুরগির মালিকের, হাঁসের মালিকের। কারণ ও তারটা সঠিকভাবে পরিচালনা করলো না কেন? রাতের অন্ধকারে অন্যের জমিন খাওয়ায় কেন? এমন লোক আসেনি না আছে না? তো হাইওয়ান এগুলিরে আল্লাহ তাআলা গুনাহ করার মজাটা ঠিকই বুঝি, কিন্তু এদের কোনো সাজা নাই। হাইওয়ানগুলি হাসরের ময়দানে আল্লাহ পাক উঠাইবেন, এদের বিচারটা এটাই হবে যে শিংওয়ালা আর শিং ছাড়া, দুনিয়াতে যেটার শিং আছে ওইটা শিং ছাড়াটারে গুতা দিছিল, হাসরের ময়দানে দুটারে উঠাবে, উঠায় ওঠার শিং নিয়া ওই যেটার শিং দুনিয়াতে ছিল না ওঠার মাথায় লাগায় দিবে, দিয়া বলবে দুনিয়াতে তোমারে যেইভাবে যেই জায়গায় যেই জোরে যেভাবে আঘাত করেছিল তুমিও সেইভাবে সেই জায়গায় সেই জোরে আঘাত করো। যখন আঘাত করবে সমান সমান হয়ে যাবে, তারপরে আল্লাহ পাক এগুলিরে মাটি বানায় দিবেন। হাইওয়ান এদের কোনো জান্নাতও নাই জাহান্নামও নাই, এরা মাটি হয়ে যাবে। শুধু বিচার হবে মানুষ আর জিন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিরে বানাইছি ইবাদতের জন্য, আর ইবাদত করবে, আর বাকি যা কিছু আছে সব মানুষের খেদমত করবে, আর মানুষ একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। এখন বিভিন্ন জায়গায় মহামারী শুরু হয়, কিছুদিন পর পর এক একটা আযাব আসে মানুষের ওপর। আল্লাহ পাক দেয়, কেন দেয়? মানুষ সেটা নিজেরাই কামাই করে নেয়। বলেন ফজরের নামাজ বালেক পুরুষ নারী যাদের ওপর নামাজ পড়া শরীয়তের ওজন নাই এরকম জানা ছিল, সবার উপরে ফজরের নামাজটা ফরজ ছিল না। কিন্তু ফজরের নামাজে মুসল্লি পাইলাম কয়জন? পাঁচ থেকে সাতজন মুসল্লি নিয়ে ফজরের নামাজ পড়লাম। তাইলে এই যে আজকে মসজিদ জুমার সময় মসজিদ ভরে যাবে মুসল্লি, এই মুসল্লিগুলো কোত্থেকে আসলো?
সৌদি থেকে মুসল্লি আসবে না এই এলাকায় তাদের বসবাস? তাহলে এদের ওপর ফজরের নামাজটাও ফরজ ছিল, কিন্তু তারা আসে নাই। এক ইহুদি মুসলমানদের জিজ্ঞাসা করে যে তোমরা ফজরের নামাজে যেই মুসল্লি হয়, জুমার নামাজে যেই মুসল্লি হয়, দুটোটা কি সমান? কন্যা ইহুদি হেসে দিল। হাসলা কেন? কই এই জন্য হাসলাম যে তোমাদের মুসলমানরা যেদিন শুক্রবার জুমার দিনে যেই পরিমাণে মুসল্লি হয়, ওই দিন যদি ফজরেও ওই পরিমাণ মুসল্লি হয়, ওই দিন থেকে তোমাদের হাতে বিজয় চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু ওই দিন কবে আসবে? আজকে ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, ঘুমের বিভোর, ঘুমে আরামসে ঘুমান, আপনি আরামসে ঘুমান, আর আপনার ভাই মুসলমান পানিতে ভাসতেছে, গরু ছাগল বলে পানিতে ভাসতেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ পানিতে ভেসে যাচ্ছে, নিজের বসত ঘর এটাও পানিতে ভেসে যাচ্ছে, যা কিছু আছে সবগুলি পানিতেই ভেসে যাচ্ছে। পানি এমন একটা জিনিস, এমনভাবে আসে সবগুলি নিয়ে যায়, বেশিক্ষণ লাগে না। পানির স্রোত এমন আটকায় রাখা যায় না, এত স্রোত পানি। তা আপনি মনে করতেছেন যে আপনি আরামে আছেন, না, হয়তো আল্লাহ পাক তাদেরকে পানি দিছে, পানি দিয়ে তাদেরকে ধ্বংস করতেছে, পানির আযাব তাদেরকে দিছে, কিন্তু আপনার অপরাধের কারণে আপনাকে অন্য সিস্টেমে আল্লাহ পাক আযাব দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? তিন দিন যদি লাগাতার বৃষ্টি হয় তাহলে সবগুলি নষ্ট হয়ে যায়। তিন দিন যদি লাগাতার কারেন্ট না থাকে কেমন হাহাকার লাগে একবার চিন্তা করে দেখছেন? তাহলে আপনি আরামে ঘুমাইবেন না, আপনাকে ইবাদতে লাগতে হবে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতে আপনাকে মনোযোগ দিতে হবে, নয়তোবা আযাব আপনার সামনে অপেক্ষা করতেছে। দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বরগণ আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। এরা মানুষদেরকে শুধু আল্লাহর দিকেই ডাকছে না, আর কোনো কাজ ছিল না তাদের।
কোনো কাজ ছিল না, মানুষদেরকে শুধু আল্লাহর দিকে ডাকা, শুধু জান্নাতের দিকে নেওয়া যাওয়া, শুধু জাহান্নাম থেকে বাঁচায়া দেওয়া, এদের কাজ মিশনই ছিল এটা। তারপরেও বাঁচাইতে পারে না। অধিকাংশ মানুষ জাহান্নামী, অধিকাংশ মানুষ জাহান্নামী। এখন আর নবী রসুলগণ আসবে না, উলামায়ে কেরামগণে আপনাদেরকে ডাকবেন, উলামায়ে কেরামের ডাকেই আপনাদেরকে সাড়া দিতে হবে। উলামায়ে কেরাম যেভাবে বলেন সেভাবেই আপনাদেরকে চলতে হবে। এছাড়া আপনি যে আদর্শ আর যে নীতি মানবেন, আপনি যে নেতা আর যে নেত্রী মানবেন, আপনাকে সাগরে বাসা চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য যেটাতে শান্তি আসে এটাতেই আসেন, যেখানে আপনার শান্তি আর মুক্তি আছে এখানে আসেন, যেখানে আপনার সফলতা আছে এখানে আসেন। সফলতা কোথায়? কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। যারা নামাজের মধ্যে বিনয়ী হয়, অনর্থক কথা বলে না, এজন্য নামাজে মনোযোগ দেন, নিজের আমলকে বাড়ায় দেন, আমলে জিন্দিগি বানান। কারণ কখন খার মৃত্যু হয় কেউ বলতে পারে না। এই যে এই পানি যে আসবে, তারা আগের দিনও বলতে পারে না যে পানি আসবে, কিন্তু পানি আসছে, হাজার হাজার পরিবার সহ বাসায় নিয়ে গেছে, হাজার হাজার মানুষের সম্পদ বাসায় নিয়ে গেছে, যাদের চিহ্ন পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহর আযাবকে ভয় করো। আল্লাহর আযাব বড় কঠিন আযাব, ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা একজন আছেন, তিনিই পরিচালনা করতেছেন। বলেন, আমাদেরকে খাওয়ায় কে, পড়ায় কে, রিজিক দেওয়ার মালিক কে, সম্পদ দেওয়ার মালিক কে, সম্পদ নেওয়ার মালিক কে, সব কিছুর মালিক কে? আল্লাহ। এই পৃথিবীটা চালাইতেছে আল্লাহ। পৃথিবীটা এমনি এমনি চলে না। আটশো কোটি মানুষ, এ মানুষগুলির আল্লাহ পাক চালাইতেছেন। এটা একা কারো পক্ষে সম্ভব না আল্লাহ ছাড়া। এ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চালাইতে গেলে একেবারে পারে, তাও চালাইতে পারে না কেউ না। আর আল্লাহ তাআলা পুরা পৃথিবীটা নয়, যা কিছু আছে সবগুলি পরিচালনা করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যখন যা চান কুং ফায়া কুং, শুধু এতটুক বলেন হও হয়ে যায়, শুধু বলেন হও হয়ে যায়। বহু জাতি আল্লাহ তাআলা ধ্বংস করেছে, বহু শহর আল্লাহ তাআলা ধ্বংস করেছে, বহু দেশ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। এখনো সাগরের তলে বহু শহর পাওয়া যায় যেগুলির আল্লাহ ধ্বংস করে একেবারে সমূলে পানি সাগরের নিচে তৈয়া দিছে। বহু দেশ আছে পাওয়া যায়। এজন্য আরামে ঘুমাইলে চলবে না, ইবাদত ছেড়ে দিয়ে দূরে থাকলে চলবে না। ইবাদত করতে হবে, নেক আমল করতে হবে। নেক আমল ছাড়া বাঁচা যাবে না। মৃত্যু কখন কার নিকট আসে কেউ বলতে পারে না। এজন্য এখন থেকে আমলে লেগে যান, ছোট ছোট নেক আমলগুলি করেন। ছোট ছোট নেক আমলগুলি দ্বারাও জান্নাত পাওয়া যাবে। দুনিয়ার পিছনে এত ঘুরে লাভ নাই। হাজার হাজার কোটি টাকার সম্পদ, কত টাকা হইছে তার নিজেরও হিসাব নাই। শেষ পর্যন্ত জীবন রক্ষার জন্য গালের দাড়িটা কাইটা তারপরেও বাঁচতে পারে নাই। কথা বলেন, নজির আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কি হলো তোমার এই হাজার হাজার কোটি টাকা কামায়া? কি হলো তোমার বাংলাদেশের দশ জনের একজন ধনী হইয়া? শেষে নবীর সুন্নত কেটেও যদি জীবন রক্ষা করতে না পারো, বলেন কোনো লাভ আছে? নাই। তাই এত টাকার পিছনে পড়ে কোনো লাভ নাই। সংসার চলে, সন্তানাদি অন্যের কাছে যেন হাত পাততে না হয় এই পরিমাণ রেখে যাইবেন। নবীজির নির্দেশ যে অন্যের কাছে যেন ভিক্ষা করতে না হয়, তোমার সন্তানদেরকে এই পরিমাণে সম্পদ দিয়া যাও, এর বেশি না, বেশি দিবা তো সমস্যায় পড়বা। এজন্য আখেরাতের ধনী হওয়া লাগবে। দুনিয়ার ধনী দুনিয়াতেই থেকে যায়, আর আখেরাতের ধনী হইতে পারলে ও হইল প্রকৃতপক্ষে ধনী। টাকা কামানোর পিছনে সময় না দিয়া নেক কামানোর পিছনে সময় দেন, তাহলে এই সময়টা কাজে লাগবে। টাকা কামানোর সিস্টেম সবাই জানে, একটা হালাল পথে কামানো যায় আর একটা হারাম পথে কামানো যায়। একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট হারাম পথে গিয়ে কামায় আর দুই পার্সেন্ট মানুষ হালাল পথে গিয়ে কামায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর নেক কামানোর ক্ষেত্রে হারাম কোনো পন্থা নাই, একটাই পন্থা, ভালো পথে কামাইতে পারবেন, এছাড়া নেক কামানো হবে না।
দুনিয়াতে চলতে গেলে টাকা লাগে, আর আখেরাতে চলতে গেলে নেক লাগবে। এজন্য দুনিয়া এটা লাগবে যতটুকু প্রয়োজন ততটুকু, আর আখেরাত সেটা লাগবে যত পারেন তত। যে যত বেশি কামাই করতে পারেন তার তত বেশি লাভ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে অল্প আমল যদি হয়, যাররা পরিমাণ যদি হয়, এটাও হাসরের ময়দানে ওঠানো হবে। যাররা পরিমাণ গুনাহ যদি হয়, এটাও হাসরের ময়দানে ওঠানো হবে। তাহলে আবার চিন্তা করে দেখেন যে আপনি যে জীবনটা পার করে দিলেন, এই জীবনটাতে কি পরিমাণে নেক আছে আর কি পরিমাণে টাকা আছে। ওই টাকা কি আপনাকে বাঁচাইতে পারবে? সম্পদ কি আপনাকে বাঁচাইতে পারবে? যদি এই রকম পানি চলে আসে, সব সম্পদ নিয়ে যায়, মিনিশেই শেষ হয়ে যাবে, মিনিশেই শেষ। আর নেক এমন জিনিস, এটা শেষ হয় না, এটা ধরা যায় না, এটা ছোঁয়া যায় না, কিন্তু এটা আসমান এবং জমিন সমপরিমাণ জায়গা লাগে এটা তোয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের সমস্ত ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, ভরপুর হয়ে যায়। নেক কামাইতে কষ্ট লাগে না, টাকা কামাইতে কষ্ট লাগে। এক হাজার টাকা সারাদিনে কামান, মাথার ঘাম পাতায় পড়বে। হালাল পথে কামান দেখি। আর হারাম পথে একটা কলমের কুসা দিয়াই এক কোটি টাকা, বিসিএস পঞ্চাশ লাখ টাকা, প্রশ্ন বেচা যায় তেরো লাখ টাকা। একটু একটু মেহনত করলেই চলে হারাম পথে। আর হালাল পথে এক হাজার টাকা কামান, মাথার ঘাম পাতায় পড়বে। রোদ বৃষ্টিতে কত কষ্ট করতে হয়। আর নেক আমল কামাইলে কষ্ট লাগে না, এত কষ্ট লাগে না। আপনি মুখটা বলবেন, অটোমেটিক সওয়াব জমা হইতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই যে যারা বন্যার্ত, যারা অসহায়, যাদের পরনের কাপড়টা সহ নাই, তাহলে এরা যদি এইভাবেই থাকে, হাসরের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে ধরবেন, এই তোদের ছিল, আমার অন্য বান্দাদের ছিল না, তোরা তাদেরকে দিলি না কেন? এর জবাব কিন্তু দিতে হবে। এজন্য আপনার পাশে যে আছে গরিব, তার দিকে আপনি নজর দেন। আপনার পার্শ্ববর্তী জেলা বিপদে পড়েছে, বন্যায় পড়েছে, দুর্ভিক্ষে পড়েছে, আপনি তার পাশে দাঁড়ান। আপনার সামর্থ্য আছে, আপনি দাঁড়ান, আপনি তারা সহযোগিতা করেন, সাহায্য করেন। ও বিপদে পড়ে আছে, ছাদের উপরে উঠে বসে আছে, তারে আপনি বাঁচান কোনো মতে। দুই দিন ধরে না খাওয়া, তারে এক বেলা এক মুঠো খাবার দেন।
বন্যার পানি ভালো পানিও নাই, খাবে, খাওয়া দাওয়া গোসল প্রস্রাব পায়খানা কিছুই হয় না। তাহলে পানি যদি উঠে যায় বসত বাড়িতে কতটুকু কষ্ট হয়, যারা পড়ে নাই তাদেরকে বোঝানো যাবে না, যারা একবার পড়ছে তাদেরকে বোঝানো যায়। এজন্য তাদের পাশে দাঁড়ান। ওলামায়ে কেরামের পক্ষ থেকে তেলিহাটি থেকে কিছু ত্রাণ যাবে। প্রত্যেক মসজিদেই বলা হয়েছে ওলামায়ে কেরাম, সকালবেলা আমরা মিটিং করছিলাম যে তাদের পাশে তো আমাদের দাঁড়ানো দরকার। এই জন্য তেলিহাটি থেকে যতটুকু আমরা পারি, আগের বার সিলেটে নিয়ে দিয়েছিলাম প্রায় পাঁচশত পরিবারকে, এবারও আমরা শুরু করেছি ইনশাল্লাহ, যতটুকু আমাদের সম্ভব হয় আমরা নিয়ে যাব। আপনাদের যে আমানত, আপনারা যেই তাদেরকে সহযোগ করেন, কারণ আপনি একা চাইলে নিয়ে দিয়ে আসতে পারবেন না, যদি দশজনে মিলেন বিশ জনে মিলেন তাহলে এটা নিয়ে দিয়ে আসা যায়। যারা অসহায় আছে, গরিব আছে, এদেরকে নিয়ে দিয়ে আসা যায়। এজন্য আমরা এদের পাশে দাঁড়াই। আজকে এরা দুর্ভিক্ষে পড়েছে, বিপদে পড়েছে, কালকে আমরাও তো পড়তে পারি। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা অসম্ভবের কিছুই না। এজন্য আমরা যে যা পারি এদেরকে সহযোগিতা করব, করব তো ইনশাল্লাহ। এখানে স্যালাইনের প্রয়োজন। এক বক্স স্যালাইনের দাম কত জানেন কেউ? একশো বা একশো বিশ তিরিশ টাকা। তো এক বক্স স্যালাইন দিবেন এমন আছেন কেউ? একজন, দুইজন, অল্প সময় এক মিনিট, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আর কেউ আছেন? আটজন, নয়জন। তাহলে আপনারা স্যালাইন কিনা জমা দিয়ে যাবেন। ওই যে সাকিরের দোকানে মনে হয় আছে, আমি জিজ্ঞাসা করছিলাম, দিবেন, ওইগুলো এনে দিব, ওটা ওখানে নিয়ে তাদেরকে দিবে। আর যারা টাকা দিয়ে পারেন তারা সহযোগ করেন, যে যেভাবে পারেন এদেরকে সহযোগ করেন। কারণ নিয়ত থাকবে যে নেক আমল, লোক দেখানোর জন্য না, যে নেক আমলের জন্য। যে যত পারেন দিয়ে যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলের দানকে কবুল আর মঞ্জুর করুক, আর সকলকে বিপদ থেকে মুক্তি দান করুন, আর আমাদের সকলকে আল্লাহ তাআলা নেক আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন, যারা কবলা জমা সুন্নত পড়েন।